নমস্কার বন্ধুরা, আজকের কাহিনী হচ্ছে চারজন বন্ধুকে নিয়ে। তারা সব সময় হাসি ঠাট্টা এবং ঘুরে বেড়াতো। তবে রাগের মাথায় তারা এমন এক সিদ্ধান্ত নেয় যা তাদের জীবন বদলে দেয়। তাদের সাথে এমন কি হয়েছে জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। কাহিনীর শুরুতে রঞ্জিত, খুশি, রবি এবং জিৎ চারজনে ভালো বন্ধু। তারা সব সময় হাসি ঠাট্টা এবং পার্টি করত। একদিন রঞ্জিত বলল, চল কোথায় লং ড্রাইভে ঘুরতে যাই। তার পাশে থাকা খুশি বলল, চল দার্জিলিংয়ে যাই। রঞ্জিত বলল, ভাগ, সব সময় একই কথা, আরে একটা থিম চাই, থিম। খুশি তাকে খেপিয়ে বলল, রাতের বেলায় বাথরুমে যেতে হলে ভয়ে মাকে ডাকিস, আবার সামথিং থিম থিম চাই। এটা শুনে রঞ্জিত রেগে গিয়ে বলল, তুই আমার পাড়ায় থাকিস তার মানে এটা না যে তুই সব কথা সবাইকে বলতে থাকবি। জিৎ হেসে বলল, তুই রাগ করছিস মানে খুশি ঠিক বলছে, তুই ভয় পাস। রঞ্জিত রেগে গিয়ে বলল, হ্যাঁ ভয় পাই তো, যা আমি তোদের সাথে যাব না। তখন রবি বলে উঠল, আরে ভাই তুই রাগ করছিস কেন? আচ্ছা তুই বল কোথায় যাবি বল। তার বলাতে সে তার মোবাইলে কিছু সার্চ করতে লাগলো। কিছুক্ষণ পর সে হেসে বলল, দেখ আমি লোকেশন শেয়ার করেছি। তারপর তারা লোকেশন দেখে সবাই বলতে লাগলো, তুই পাগল হয়ে গেছিস, আমরা কেউ এখানে যাব না। রঞ্জিত বলল, আমাকে নিয়ে এত ঠাট্টা করছিলিস, এখন কি হলো? জিৎ বলে উঠল, আমরা তো তোর সাথে মজা করছিলাম, তুই তো জীবন নিয়ে খেলা করছিস। খুশি বলল, সাহস আর বোকামির মধ্যে পার্থক্য আছে, এটা বোকামির কাজ। তারপর রঞ্জিত বলল, তোরা সবাই ভয় পেয়ে গেছিস তার জন্য এরকম বলছিস। তারপর একজন বলল, আরে ভাই এটা ভূতিয়া মহল, ওখানে যে যায় সে আর ফিরে আসে না। তারপর রঞ্জিত বলল, আরে ওসব কিছু হয় না। তারপর খুশি বলল, আচ্ছা ঠিক আছে আমরা কালকে যাব, কিন্তু আমরা বাড়ির লোকেদের কিছু জানাবো না, আমরা বলবো আমরা আমাদের বন্ধুর বাড়ি যাচ্ছি। পরের দিন তারা কাউকে না জানিয়ে অভিশপ্ত মহলের দিকে যেতে থাকে। কিন্তু জিৎ বলে উঠল, তোরা আর একবার ভেবে দেখ, এটা ঠিক না। খুশি বলে উঠল, যা ভেবেছি তো ভেবে নিয়েছি, let's fun. তখনই হঠাৎ জিৎ গাড়ি থেকে গাছের ঢালে ঝুলে পড়ে। এ দেখে রঞ্জিত বলল, ভাই এটা কি, যদি তোকে লেগে যেত? জিৎ বলল, আরে ভাই ঘুরতে এসেছি, একটু তো মজা দরকার। এটা বলে সে নেমে গাড়ির পিছনে রনির সাথে দাঁড়িয়ে পড়ে। হঠাৎ রবি চেঁচিয়ে উঠল, রক্ত, কতগুলো রক্ত! জিৎ বলে, কোথায় রক্ত? আরে তোর জ্ঞানবোধ আছে, তোর জামাই দেখ। এটা বলা মাত্রই সবাই জিতের দিকে তাকিয়ে দেখল। রঞ্জিত বলল, আরে গাছের ডালে কোনো জন্তুর রক্ত লেগেছিল হয়তো, মহলে গিয়ে জামা পাল্টে নিস। কিছু দূর গিয়ে তারা মহল দেখতে পায়। রঞ্জিত বলল, এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে, তোরা সবাই জিনিসপত্র নিয়ে আয়। হঠাৎ তারা অনুভব করলো তাদের পিছনে কেউ আছে। যেই তারা পিছনে দেখলো কেউ ছিল না। তারা চারজনে মহলে ঢুকে পড়ে। জিৎ শোয়ার জন্য টেন্ট লাগাচ্ছিল।
রবিকে ডেকে সে বলল, রবি এদিকে আয় তো, পুরো ট্রেন লাগানো হয়ে গেছে, শুধু একটা কোনা আছে, তুই দড়িটা ধর, একটা পেরেক মনে হয় গাড়িতে আছে, আমি নিয়ে আসছি। তারপর সে একলা গাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ তার পিছনে একটা ছায়া বের হয়। সে পিছনে ঘুরে দেখল কেউ ছিল না। যখন অনেকক্ষণ জিৎ ফিরল না, তখন রবি দুজনকে বলল, আরে দুজনে একসাথে ঘোরা হলে অল্প, দেখ তো জিৎ আমাকে দড়িটা থামিয়ে এখনও আসছে না। খুশি বলল, আরে এক্ষুনি চলে আসবে। খুশি বলা মাত্রই জিতকে তারা আসতে দেখে। খুশি বলল, এই দেখ আসছে, তুইও না। জিৎ এসে ট্রেন তাকে লাগিয়ে দেয়, কিন্তু রবি জিতের চোখটাকে লাল দেখতে পায় এবং বলে, জিৎ তোর চোখটা লাল কি করে হলো? জিৎ রেগে তার দিকে দেখতে থাকে। এটা দেখে খুশি বলে, আরে কোনো পোকা নয়, কোনো নোংরা গিয়েছে হয়তো, তুইও না, আমার অনেক খিদে পেয়েছে, আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি। এটা বলে খুশি ভেতরে চলে যায়। রবি এখনও খুশির কথা বিশ্বাস করতে পারছিল না। সে বারবার জিতের দিকে দেখতে থাকে। তার চোখ লাল হওয়ার সাথে স্থিরও ছিল, কোনো লড়াচড়া ছিল না। খুশি টেন্টে জামা কাপড় চেঞ্জ করছিল। সে অনুভব করলো তার পিছনে কেউ আছে। সে যেই পিছনে দেখলো সেখানে কেউ ছিল না। খুশি জামা কাপড় চেঞ্জ করে ট্রেন থেকে বেরিয়ে এলো। তার চোখও জিতের মতন লাল লাল ভাব ছিল। সে বড় বড় চোখ করে সবাইকে দেখছিল। রঞ্জিত বসে বসে আগুন তাপাচ্ছিল। সে রবিকে বলতে লাগলো, আরে রবি, সব ব্যবস্থা তো তোর করার ছিল, দেখ কাঠের অবস্থা, এটুকু কাঠ আছে। আর বলল, তুই এখানে থাক, আমি অল্প কাঠ নিয়ে আসছি। জিৎ আর খুশি দুজনে আগুনের কাছাকাছি বসেছিল। রনি তাদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু তাদের চোখ দেখে ভয় পাচ্ছিল। কিছুক্ষণ পর রঞ্জিত কাঠ নিয়ে আসে। সবাই চুপচাপ আগুনের পাশে বসেছিল। অনেকক্ষণ যখন কেউ কথা বলেনি, তখন রবি বলল, কি তোরা কথা বলবি? না হয় আমি গাড়ি নিয়ে যাচ্ছি। রবির বলাতে তিনজনে একে অপরের দিকে দেখতে লাগলো। তিনজনের মুখে হাসি ফুটে আসলো। তিনজনের চোখ লাল হয়ে চকচক করছিল। তিনজনের শরীর হঠাৎ পরিবর্তন হতে শুরু করলো। মনে হচ্ছিল তাদের শরীর থেকে কেউ রক্ত চুষে নিয়েছে। এদের রূপ পরিবর্তন দেখে রবি সেখানে হার্ট অ্যাটাকে মারা যায়। পরের দিন ওয়াচম্যান এসে দেখলো জিতের লাশ গাড়ির পাশে, একটু দূরে রঞ্জিতের লাশ। মহলের ভিতরে গিয়ে দেখলো কিছু পুরানো কাঠের পাশে রবির লাশ এবং টেন্টের ভিতরে খুশির লাশ। পোস্টমর্টম রিপোর্ট অনুসারে তাদের শরীরে এক ফোঁটাও রক্ত ছিল না। তো বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে অনেক ধন্যবাদ, এবং ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।